চলে আসছে।
আসছে?
হুম হুম হুম
আপনি একটু খেয়াল করেন, এটার মধ্যে আমরা কিন্তু কোনো বাইপাস করিনি, তারটা জয়েন দেই। আমাদের কিন্তু এই লাইনটায় ওমস ছিল না, তো এখন কিন্তু এই যে ওমস চলে আসছে।
হুম। Hello everyone, welcome back to Rafsaan Riyad. আজকে আমাদের হাতে আছে একটি 13 pro max phone, যে ফোনটাতে আসলে একটা প্রবলেম আমরা পেয়েছি, সেই প্রবলেমটা হচ্ছে হোয়াইট স্ক্রিন প্রবলেম। তো এই ধরনের white screen, green screen problem হয়তো আপনাদের অনেকের ফোনেই থাকতে পারে, সেটা 13 সিরিজ, 14 সিরিজ কিংবা 15 সিরিজের কোনো ফোন। তো আপনারা হয়তো অনেকেই জানেন না যে কিভাবে কম খরচে বা রিলায়েবল একটি জায়গা থেকে এই ধরনের হোয়াইট স্ক্রিন বা গ্রিন স্ক্রিন জনিত ফোনগুলো ফিক্স করা যায়। আর আজকে এই কাজটি আমরা করতে এসেছি অ্যাপেল ডক্টর নামে একটি শপে, যেটা মোতালেব প্লাজার সেকেন্ড ফ্লোরের 251 নম্বর শপ। এখানে বরাবরের মতো লিমন ভাই আমাদেরকে সহযোগিতা করবে এই ফোনটি ফিক্স করার জন্য।
আসসালামু আলাইকুম, আমি অ্যাপেল ডক্টর লিমন। rafsaan riyad ভাই আমার কাছে আজকে একটা 13 pro max white screen নিয়ে আসছে। এটার সলিউশন খুবই ইজি, তো এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো কাজ করে। চলুন এটা কিভাবে কাজ করে আমরা দেখাই।
iPhone-এর এ ধরনের হোয়াইট স্ক্রিন এবং গ্রিন স্ক্রিন জনিত প্রবলেমগুলো একদমই নতুন নয় আমাদের কাছে। আমরা বিগত কয়েক বছর ধরে দেখে আসছি যে iPhone 13 এবং 14 সিরিজেই সবচেয়ে বেশি এই সমস্ত প্রবলেমগুলো দেখা যায়। সাধারণত সফটওয়্যার গ্লিচের কারণে এ ধরনের হোয়াইট অথবা গ্রিন স্ক্রিন প্রবলেম আমরা আমাদের ফোনগুলোতে দেখতে পাই। অধিকাংশ সময় যখন আমরা ফোনটিকে আপডেট করতে যাই অথবা ফোনটিকে জেল ব্রেক করতে চাই বা মাঝে মাঝে ফোনটি যখন অনেক বেশি গরম হয়ে যায়, সেরকম সিচুয়েশনে এই ধরনের সফটওয়্যার গ্লিচ হয়ে হার্ডওয়্যারে একটি প্রবলেম হয়। আর যেহেতু এটি একটি হার্ডওয়্যার রিলেটেড প্রবলেম, তাই এই ফোনটিকে না খুলে এই ফিক্সটি কোনোভাবেই করা সম্ভব না। যে কোনো ফোনের ডিসপ্লেতে অনেক ধরনের কানেকশন থাকে, যেই কানেকশনগুলোতে বেসিক্যালি মাদারবোর্ড ইনফরমেশনগুলো পাঠিয়ে থাকে, যেই ইনফরমেশনগুলো পরবর্তীতে আমরা ডিসপ্লেতে দেখতে পাই। এই অনেকগুলো কানেকশনের মধ্যে যখন একটি অথবা দুইটি কানেকশন গ্লিচের কারণে নষ্ট হয়ে যায়, তখন আমরা সাধারণত এই ধরনের হোয়াইট এবং গ্রিন স্ক্রিন প্রবলেম দেখতে পাই। যেহেতু ডিসপ্লের ভেতরে বেশ অনেকগুলো কানেকশন থাকে, তাই এখান থেকে পার্টিকুলারলি কোন কানেকশনটাতে প্রবলেম হয়েছে সেটা খুঁজে বের করা আসলে একটু কঠিন ব্যাপার। আর এই জন্যই আপনাকে একজন এক্সপার্টিজের সহযোগিতা নিতে হবে, যিনি এই কাজটি বেশ অনেক দিন ধরে করে আসছে। যেমন আমাদের লিমন ভাই বাংলাদেশের প্রথম এই হোয়াইট স্ক্রিন প্রবলেমটির সলভ দিয়েছেন, এতটুকু উনি দাবি করেছেন আমাদের কাছে। আর উনি এই কাজটি বেশ অনেক বছর যাবৎ সুনামের সাথে করছেন। কাজেই আমরা এই প্রবলেমটি ফিক্স করতে সরাসরি লিমন ভাইয়ের কাছে চলে আসি। এই কাজটি করার জন্য প্রথমে আমাদেরকে ফোনটিকে ওপেন করতে হবে। খুব সচেতনতার সাথে ফোনটিকে ওপেন করতে হবে, কারণ ফোনটি খোলার সময় যাতে ফোনটির ডিসপ্লে ভেঙে যাওয়ার মতো কোনো প্রবলেম তৈরি না হয়। ফোনটিকে ওপেন করে ডিসপ্লেটিকে সম্পূর্ণ আলাদা করে ফেলতে হবে এই ফোনটির বডি থেকে, এবং আলাদা করে ফেলার পরে এখানে লিমন ভাই ডিসপ্লের কোন কানেকশনটিতে প্রবলেম সেই বিষয়টি বোঝার চেষ্টা করছেন।
মিটারের এই সংখ্যাগুলো তো আমরা বুঝি না ভাই, এটা কিভাবে বুঝবো?
এটা হচ্ছে আমরা এই মিটারের সংখ্যা দিয়ে বুঝে নেব যে কোন লাইনটা আছে এবং কোনটা নাই। যেমন এই লাইনগুলো কিন্তু আছে, আপনার এই লাইনগুলো কাটে নাই।
যেমন এই যে এটা দেখতে পারতেছি, এটা কিন্তু কেটে গেছে।
এই লাইনটা কেটে গেছে না?
আচ্ছা একটা মিনিট, হ্যাঁ
এটা কি জিরো আসতেছে?
না না, এটা এমনিতে জিরোই থাকে, ওয়েল থাকে।
হুম
এখানে যেমন এটাতে কিন্তু আমাদের ওমস শো করতেছে 2100-র মতো, 2000-এর মতো।
হুম
এটা তো এটাতে কিন্তু নাই।
হুম
যেমন এই লাইনটাতে কিন্তু ওমস আছে, আপনার 2000-এর মতো ওমস দেখাচ্ছে, এটাতে কিন্তু নাই।
হুম হুম
তো আমরা এখানে ফাইন্ড আউট করে নিলাম যে এই লাইনটা কিন্তু মিসিং আছে, এটাতে ওমস নেই, আর এটাতে কিন্তু ওমস আছে।
হুম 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 হুম
তো আমাদের ভোল্টেজ এই লাইনগুলোর মধ্যে এই লাইনটা মিসিং হয়ে গেছে। এখন এই লাইনটাকে আমরা রিকভারি করে দিব। এই লাইনটা মেইন কফ আইসি থেকে কানেক্টেড, আমরা ওই কফ আইসি থেকে লাইনটা জয়েন করে দিব।
হুম
দেন এই লাইনটাতে ওমস চলে আসবে এবং ডিসপ্লেটাও রিপেয়ার হয়ে যাবে। আচ্ছা
হুম চলে আসছে।
আসছে আমাদের ডিসপ্লে কিন্তু Already complete,
হুম হুম। so আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াইট স্ক্রিন যে ছিল সেটা কিন্তু জাস্ট অল্প সময়ের মধ্যেই পুরো ডিসপ্লেটা ঠিক হয়ে গেছে চেঞ্জ করা ছাড়াই।
এটা কমপ্লিট হয়ে গেছে।
সো এটা আসলে মানে ম্যাজিকের মতো it worked actually, just এক সেকেন্ডের মধ্যে।
হ্যাঁ ভাই, এই যে ডিসপ্লেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আপনি একটু খেয়াল করেন, এটার মধ্যে আমরা কিন্তু কোনো বাইপাস করি নাই, তারটা জয়েন দেই নাই, টানি নেই।
হুম হুম। তার টানেন নাই, কিচ্ছু করেন নাই। হ্যাঁ।
এই এখানে যে লাইনটা মিসিং হয়ে গেছিল এটা টেনে দিছি, এখন কিন্তু ডিসপ্লেটা কমপ্লিট।
হুম
আপনাদেরকে আমি আরেকটু দেখাই, এটার যে আগে আমরা ভ্যালুটা ছিল না, ভোল্টেজ লাইনে ওমস ছিল না, এখন কিন্তু এই লাইনটাতে আপনার ওমস চলে আসছে।
হুম। হ্যাঁ, যে ভ্যালুটা ছিল না, হ্যাঁ।
আপনার একটু মিটারের দিকে শো করেন
হুম, মিটারে দেখি।
ভাই, ক্যামেরা হ্যাং হয়ে গেছে ভাই। আমাদের কিন্তু এই লাইনটায় ওমস ছিল না, তো এখন কিন্তু এই যে ওমস চলে আসছে এবং ভোল্টেজও চলে আসছে।
হুম। আচ্ছা, মিটারে একটু দেখি।
হ্যাঁ, এখানে এটাতে কিন্তু এখন ওমস চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভোল্টেজ চলে আসছে।
এটার এই লাইনটা কিন্তু মিসিং ছিল, আমরা এটা কোনো লাইনের সাথে জয়েন দেই নাই, জাস্ট এটার যে লাইনটা প্রবলেম ছিল, যেখান থেকে মিসিং ছিল এখানে ইয়ে করে দিছি, রিপেয়ার করে দিছি, কোনো বাইপাস বা কোনো ধরনের কিছু করা হয়নি।
জি। হুম
যেমন এগুলো এখন প্রত্যেকটা ভোল্টেজ লাইনে কিন্তু এখন ঠিকঠাক আছে। তো এখন ডিসপ্লেটাও কিন্তু আমাদের কাজ করা কমপ্লিট।
হুম।
তো এখন জাস্ট সেটটা ফিটিং করে দিব, আমাদের আর কোনো কাজ নেই, একদম কাজ কমপ্লিট হয়ে গেছে এটা।
এখন জাস্ট আপনি অ্যাটাচ করে দিবেন ডিসপ্লেটা। তো দর্শক, আপনারা দেখলেন যে আসলে এই যে গ্রিন স্ক্রিন বা হোয়াইট স্ক্রিনের এই কাজগুলো আসলে খুবই সেন্সিটিভ, খুবই ছোট একটা কাজ, তবে এটা যদি আপনি না জানেন আসলে এটা খুবই কঠিন একটা কিছু। তো লিমন ভাইকে অসংখ্য ধন্যবাদ। লিমন ভাই আমাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখালো যে how easy it is to remove a white screen or a green screen. তো লিমন ভাই, আর কিছুই করতে হবে না, তাই না?
না, আমাদের আর এখন আর কিছুই করার নেই, এখন জাস্ট এটা ফিটিং করে দিব, ফিটিং করলেই আপনি চলে যেতে পারবেন, আর কোনো কাজ করার কিছুই নেই, সব কিছু কমপ্লিট এখন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে লিমন ভাই, thank you very much. I think দর্শকরাও বুঝতে পারছে যে কতটা ইজি এই কাজটা করা। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইবেন?
আসলে এই যে প্রবলেমগুলো হয়, আসলে হোয়াইট স্ক্রিন গ্রিন স্ক্রিন যে প্রবলেমগুলো শুরু হয়েছে এগুলো 13 সিরিজ থেকে একদম 15 pro max পর্যন্ত হয়।
হুম
তো প্রত্যেকটা মডেলেরই সহজ সলিউশন আমাদের কাছে আছে, আমরা খুব সহজে এগুলো রিপেয়ার করে দিয়ে থাকি।
হুম
আপনার 13 সিরিজ আমরা 2000 টাকা রিপেয়ার করি, 14 সিরিজ 3000 টাকায় এবং 15 সিরিজ হচ্ছে 5000 টাকায়। তো এগুলো খুব ইজিভাবে আমরা রিপেয়ার করে দিই, কোনো কিছু চেঞ্জ করা ছাড়া।
হুম
জাস্ট আপনার ডিসপ্লেতে যে প্রবলেমগুলো হয়, যেমন ডিসপ্লেতে দুইটা বা একটা লাইন মিসিং হয়ে যায়, ভোল্টেজ লাইনগুলো, ওই জন্যই ওই লাইনগুলো মিসিং হওয়ার কারণে গ্রিন বা হোয়াইট ডিসপ্লেটা কাজ করা বন্ধ করে দেয়।
হুম হুম।
তো আমরা ওই অ্যাকুরেট যে লাইনগুলো প্রবলেম হয়ে থাকে ওই লাইনগুলো রিপেয়ার করে দিই, কোনো ধরনের ফ্ল্যাগ চেঞ্জ, রেবন চেঞ্জ এগুলো করা ছাড়াই আমরা রিপেয়ার করে দিই। আর আর
আর এটা যদি আবার ধরেন যে 5 to 6 months এর মধ্যে আবার হতে পারে, সেরকম কি সম্ভাবনা আছে?
জি, এটা যতবারই হবে ততবারই আমাদের কাছে রিপেয়ার করার অপশন আছে। কারণ হচ্ছে এটা আমরা যে পদ্ধতিতে কাজ করি এই পদ্ধতিতে পরবর্তীতে প্রবলেম হলে ওটা সমাধান আমাদের কাছে আছে। যেটা হচ্ছে আমরা এটা ফ্লেক্স কাজ করি নাই বা কোনো ধরনের কোনো বড় ধরনের কাজ করি নাই, তো এটা পরবর্তীতে প্রবলেম হলেও আমরা সেম প্রসেসেই কাজটা আবার করে দিতে পারবো। যেমন এখন একটা লাইন মিসিং হয়েছে, 6 মাস 3 মাস 5 মাস পরে আবার অন্য আরেকটা লাইন মিসিং হবে, যে লাইনটা মিসিং হবে তখন ওই লাইনটাকে আবার রিপেয়ার করে দিব। তো এটা যতবারই হোক না কেন এটা আমরা রিপেয়ার করে দিতে পারি। যদি এটা ফ্ল্যাগ চেঞ্জ না করা হয় সেক্ষেত্রে এটা করে দেওয়া সম্ভব, বারে বারেই সম্ভব। আর একটা ডিসপ্লের মেন হচ্ছে একটা ফ্লেক্স, তারপরে ফ্রেম। তো আমরা ওই ফ্লেক্স এবং ফ্রেম এগুলো খুলে কাজ করি না।
হুম
এই ফ্রেমটা এই ডিসপ্লে থেকে খুলে নিলে এই ডিসপ্লের 95% যে একটা হেলথ থাকে, এই হেলথটা নষ্ট হয়ে যায়। আমরা এই ফ্রেমও খুলি না এবং এই রেবনও কাজ করি না।
হুম
আপনার এই ডিসপ্লেতে লাইন মিসিং হয়েছে একটা, আমরা একটাই কাজ করে দিছি।
হুম হুম
যেমন এই ডিসপ্লেতে লাইন আছে প্রায় 2000 থেকে 3000, আমরা অন্য কোনো লাইনে কিন্তু হাত দিই নেই।
হুম
যে লাইনটা অ্যাকুরেট প্রবলেম আমরা ফাইন্ড আউট করে নিছি, দেন ওই লাইনটাই কিন্তু আমরা রিপেয়ার করে দিছি। সো বাড়তি কোনো ঝামেলাই এটার মধ্যে নাই। এটা যতবারই হোক না কেন ইনশাল্লাহ এটা করে দেওয়া সম্ভব।
হুম।
আর আমরা এগুলা কাজ গ্যারেন্টি দিয়ে করে দিয়ে থাকি। আমাদের কাজের 3 মাসের গ্যারেন্টি থাকে। 3 মাসের ভিতরে যদি আপনাদের ডিসপ্লে আবার সেম প্রবলেম হয়, এগুলো আমরা ফ্রিতে আবার রিপেয়ার করে দিব। আর এরপরেও যদি প্রবলেম হয় সেটাও রিপেয়ার করে নিতে পারবেন। আমরা অফার প্রাইজে এগুলো রিপেয়ার করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, okay, thank you very much Limon ভাই আপনাকে।
জি জি, আসসালামু আলাইকুম।